বাইরে যে মুষলধারে বৃষ্টি হচ্ছে তা তো থামার কোনো লক্ষণই দেখছি না। রাতও অনেক হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়তে হবে। যাই যাই, দরজাটা লাগিয়ে দেই।
ওম ওম ওম
ওম ওম ওম ওম ওম।
তুই এসেছিস? আমি তো তোর জন্যই অপেক্ষা করছিলাম। এত সময় ধরে কি করছিলি? কাল যে গিয়েছিলি, এখনই তোর আসার সময় হয়েছে? মুখটাও যেন তোর শুকনা শুকনা লাগছে, নিশ্চয়ই খিদে পেয়েছে তোর। দাঁড়া দাঁড়া, তোর জন্য আমি কিছু খাবার নিয়ে আসছি। নে নে, পেট ভরে খেয়ে নে, লাগলে আরো আনবো।
ইস, পাখিটাকে এভাবে কে মেরেছে? পাখিটাকে আমার বাঁচাতেই হবে। চিন্তা করো না হে ছোট্ট বন্ধু, তোমাকে আমি বাঁচাবই। আর একটু অপেক্ষা করো, তুমি এখনই ঠিক হয়ে যাবে। হে ছোট্ট বন্ধু, তোমাকে আমি ওষুধ লাগিয়ে পট্টিটা দিয়ে বেঁধে দিলাম, আর কিছুদিনের মধ্যেই তুমি ঠিক হয়ে যাবে। মনের আনন্দে এদিক ওদিক ঘুরে বেড়াতে পারবে। তুমি তো একবারে ঠিক হয়ে গেছো ছোট্ট বন্ধু।